বন্ধুরা, আমি আপনাদের এখন দেখাবো যে বিয়ে বাড়ির গেট থেকে শুরু করে পুরো বিয়ে বাড়ির আয়োজন পর্যন্ত। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটা।
বুঝছে না যে বুঝলে।
আয়োজনটা অনেক সুন্দর ছিল। দেখেন, এই গেটের এই যে পিছনের সাইডটা দেখেন, অনেক সুন্দর হয়েছে, গেটটা অনেক বড়। এটাই হচ্ছে বিয়ে বাড়ি, দেখেন, দেখতে থাকুন। দেখেন, বিয়ে বাড়ির যে প্যান্ডেলের দৃশ্যটা আসলে অনেক সুন্দর, দেখে অনেক ভালো লাগতেছে। দেখেন, অনেক সুন্দর সাজসজ্জা হয়েছে, দেখেন কত সুন্দর। দেখেন, আবার পিছন দিক দিয়ে ইভেন্টের কাজ হয়েছে, অনেক সুন্দর কাজ হয়েছে। তোমার ইয়া কই, ব্যাক ক্যামেরা কই, ব্যাক ক্যামেরা ইয়া কই, যে সেটিং কই?
নিচে এটা চোখে দেখো না।
না, এটা ক্যামেরা ইয়া। দেখেন, ইভেন্টের কাজটা আসলে অনেক সুন্দর হয়েছে। পিছনের ক্যামেরা দিক দিয়ে দেখাইতাম, হয়তো সেটিং এর কারণে সাময়িক সমস্যা হচ্ছে। আচ্ছা, আমি আন্তরিকভাবে দুঃখিত যে পুরো ভিডিওটা এরকম সাজানো গোছানো ভাবে দিতে পারলাম না। প্যান্ডেলের দৃশ্যটা এবং ভিতরের যে সাজসজ্জাটা, অনেক মনোরম পরিবেশ, অনেক সুন্দর হয়েছে। ভিতরের সাজসজ্জাটা অনেক ভালো লাগছে। আমার বন্ধু আসছে আমার সাথে, তো এই বন্ধুকে নিয়ে অনেক দূরে, আমাদের বাড়ি থেকে অনেক দূরে আমি আসলাম। কারণ সেই সরু রাস্তাটা যেটা দিয়ে আমি হাঁটছিলাম। কি কি মোবাইল? না, না।
3 মিনিটের উপরে আছে।
আবার আইছে, আরে। আরেকবার লাগাই।
টুমা, কি চলতাছে?
যাওয়া আসা।
এখানের পরিবেশটা সুন্দর, অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা। সবাই নিরিবিলি বসে। ওমা, এটা কি চলতেছে?
সাউদা।
মারে।
ওয়ান কালার।
আবার।